Hello friends, welcome to our channel Trihan's blog. আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করতে চলেছি 6 মাসের বাচ্চার 1 মাসের খাদ্য তালিকা। চলে আসলাম মূল ভিডিওতে। 6 মাস অর্থাৎ 180 দিন পর্যন্ত কিন্তু একটা বাচ্চা ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক খেয়ে থাকে। তাই আমরা বাচ্চাদের খাদ্য তালিকাতে এমন কিছু খাবার অ্যাড করব যা মিষ্টি মিষ্টি হবে খেতে। তো আমরা প্রথমে খাদ্য তালিকাতে অ্যাড করে নেব মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, গাজর, আপেল, কলা পিউরি। তো এই খাবারগুলো আমরা কি করে বানাবো আর কতটুকু বাচ্চাকে খাওয়াবো আমি সেটাই আজকে আলোচনা করব। তো প্রথমে দেখছেন আমি একটা ছাঁকনি নিয়েছি, আর এই ছাঁকনির ওপরে আমি খানিকটা মিষ্টি কুমড়ো সেদ্ধ নিয়ে নিয়েছি। এই মিষ্টি কুমড়োটিকে আমি চামচের সাহায্যে ঘষে ঘষে ম্যাশ করে নেব, ম্যাশ না পিউরি করে নেব। তো আমি ঘষে ঘষে পিউরি করে নেব। পিউরি করে নিয়ে খানিকটা জল মিশিয়ে বাচ্চাকে খাইয়ে নেব। আর প্রথম দিন কিন্তু আমরা বাচ্চাকে খাওয়ালে 1 থেকে 2 চামচের বেশি খাওয়াবো না, কারণ তাতে বাচ্চার সমস্যা হবে। আর বাচ্চাকে কিন্তু আমরা যে খাবারটা দেব পরপর 3 দিন সেই খাবারটাই দেব। ধরুন যদি আমরা প্রথম দিন মিষ্টি কুমড়ো সেদ্ধ দিই, তাহলে আমরা দ্বিতীয় দিনও মিষ্টি কুমড়ো সেদ্ধ দেবো, তৃতীয় দিনও মিষ্টি কুমড়ো সেদ্ধই দেবো। এভাবে করে আমি 15 দিন 3 দিন 3 দিন করে 5টা খাবার বাচ্চার সঙ্গে পরিচয় করাবো। তো 3 দিন 3 দিন করে কেন আমরা পরিচয় করাবো? কারণ বাচ্চাদের যদি কোনো খাবারে অ্যালার্জি থাকে, সমস্যা থাকে, সেক্ষেত্রে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় পাবো। তো এই সময় থেকে কিন্তু আমরা বাচ্চাদের জল খাওয়ানো শুরু করে দেব। বাচ্চাদের সারাদিনে 20 চামচ করে জল খাওয়াবো। এই তো গেল 15 দিনের রুটিন। এরপর 15 দিন আমরা বাচ্চাদের খাবারে অ্যাড করব মুসুর ডাল, মুগ ডাল, তারপর নেসপাতি আর গাজর পিউরি। তো এইবারে আমরা কি করব, 15 দিন কিন্তু আবার দুবেলা করে খাওয়াবো, কারণ এখন বাচ্চাকে ব্রেকফাস্ট আর লাঞ্চ খাওয়াবো। তো ব্রেকফাস্টে আমরা খাওয়াবো নতুন যে আমরা ডাল দুটোকে অ্যাড করলাম, সেই ডাল দুটোকে 3 দিন 3 দিন করে, নেসপাতি 3 দিন 3 দিন করে, এইভাবে আবার 15 দিন চালিয়ে যাব। আর দুপুরবেলায় আমরা সেই খাবারগুলো খাওয়াবো যেই খাবারগুলো আগের 15 দিনে খেয়েছে আর বাচ্চাদের কোনো সমস্যা হয়নি, সেই খাবারগুলো। এভাবে করেই আমরা 15 15 30 দিন বাচ্চাদের খাদ্য তালিকাকে ফলো করব। আর আমি এখানে একটা কথা বলে নিই, আমার বাচ্চাকে যখন আমি প্রথম সলিড খাবার শুরু করেছিলাম, আমার ছেলেকে যখন আমি কলা খাইয়েছিলাম 3 দিন 3 দিন করে, তো আমার ছেলে কিন্তু কলা খেয়ে বমি করে দিয়েছিল। তারপর থেকে আমি ওকে কলাটা ব্রেস্ট মিল্কের সঙ্গে মিশিয়ে মিশিয়ে অল্প করে খাওয়াতাম, কারণ কলা অনেকটা ঠিক হয়ে যায়। তাই আপনারা কিন্তু কলাকে মিল্কের সঙ্গে মিশিয়ে খাওয়াবেন। আর আমি কিন্তু আপেলটাকেও আমার ছেলেকে সেদ্ধ করে খাইয়ে নি, কারণ আপেল সেদ্ধ খেলেও আমার ছেলে বমি করে দিত। তাই আমি আপেলটাকে সেদ্ধ না করেই এমনি পিউরি করে ব্রেস্ট মিল্কের সঙ্গে মিশিয়ে খাওয়াতাম। তো আপনারা যাদের বাচ্চা সেদ্ধ আপেল খেতে পারে না, তারা কিন্তু এই পিউরি করে খাওয়াতে পারেন। তো আমি এখানে দেখাচ্ছি আমার ভাত কিভাবে করে বাচ্চাকে খাওয়াবো। তো সেদ্ধ ভাতকে আমরা ছাঁকনির মধ্যে এভাবে ছেঁকে নিয়ে এর সঙ্গে একটু দুধ মিশিয়ে খাইয়ে দেবো।
আর আমরা কিন্তু আপেল, কলা এসবের সঙ্গেও দুধ মিশিয়েই খাওয়াবো। তো আমি এগুলো একজন ডাক্তারের পরামর্শ শুনে আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো এই ভিডিওটা ফলো করবেন। আর আমিও কিন্তু এই পরামর্শটা ফলো করে আমার বাচ্চাকে খাওয়াতাম, তো আমার বাচ্চারা কোনো সমস্যা হয়নি। আর এখন আমার বাচ্চা বয়স 9 মাস। তো আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you for watching my video R bye bye.